দশটা হোন্ডা 20 টা গুন্ডা নির্বাচন ঠান্ডা।
আমার রূপের যেই আগুন, সেই আগুনেই বিসিএস ক্যাডার হবে আমার প্রেম।
তো ঝড় উঠুক না কেন, আমি তো ঝড় উঠাচ্ছি এখানে, ঝড় উঠুক।
স্মার্ট বাংলা।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
আল্লাহর কসম, একদম কোরআন শরীফের উপরে হাত রেখে বলি, এটা আসলে একটা পাপমুক্ত ছবি।
বাংলাদেশে কয়টা বিভাগ আছে?
চৌষট্টি। জেলার বিভাগ এক।
সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেয়।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এক্সাম আজকে কোশ্চেন খুবই সহজ হয়েছে, একশো মার্ক অ্যান্সার করছি। সব যদি এরকম হয় এ প্লাস পাবো, তোমাকে বিয়ে করবো।
শাহিন নদীগুলোকে ধরে ফেল।
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে। হ্যাঁ,
আমি আমার মাকে ফিরে পেতে চাই। আমি প্রশাসনকে জানাতে চাই আমার মা কোথায়।
দিদি আমি অপর্ণা।
ব্যথা আছে?
একসাথে আজ হাসি থাকতে আমার এলাকায় তোরা ইফটিজিং করি।
আমি প্রথম যখন সাকিব মানে শাহরুখ খানকে দেখেছি, আমি পুরো কেঁদে দিয়ে।
এটা হলো অ্যান্ড্রয়েড, এটা হলো আইওএস। কোনটা চুজ করবেন, আইওএস আর অ্যান্ড্রয়েড?
পরে সে একদিন আমাকে প্রপোজ করে দেয়, খুবই নর্মাল।
মানে খেলতে খেলতে প্রেম হয়ে।
বাজারে সবচেয়ে কম দাম কোন জিনিস?
সবচেয়ে কম দাম মানুষ, মানুষের দাম কম, আর কোনো কিছুর দাম কম না।
আমি আপনার সাথে যাবো।
আমার সাথে যাবা?
এসএসসির আগে টেস্ট পরীক্ষা হয়েছিল পঞ্চাশ মার্কের, ওইটা তো ফেল মারছি, বাট এখানে কেমনে পাস করছি?
বাহ, क्या सीन है।
এখানে যদি বড় একটা দুর্ঘটনা ঘটে, দুর্ঘটনা কে?
আঙ্কেল, আমার আমার বয়ফ্রেন্ড ফোন দিচ্ছে আঙ্কেল, দেরি হয়ে যাচ্ছে, যাই আঙ্কেল।
এটা তো আর একটা বেয়াদবি।
আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
রয়্যাল মালাবার থেকে কিনে নিয়ে এসেছি, রয়্যাল মালাবার রোলেক্স ঘড়ি।
ডিগবাজি দিয়ে যে কোনো সময় যে কোনো ঘরের দরজা খুলে ঢুকে যাবো, বি কেয়ারফুল।
সিগারেটে জ্বালাই স্যার, জ্বালাই না স্যার।
রাজনৈতিক
বিরতির পর যে এমন একটা অভিনয় করলো, মনটা ছুঁয়ে গেছে ভাই।
আমার জাতির পিতা পনেরোই আগস্ট তাকে হত্যা করা হয়েছে, সেই শোক পালন করবো না পরীক্ষা দেবো আমরা।
জুনিয়র ফারাজ নাই।
প্রেমে কোনো বয়স নাই। প্রেম যদি খাঁটি হয়, সিনিয়র আপু রাজি হয়।
মিছিলে যায়, তার লিগে আমার স্বামী পড়া, তার লিগে আমি তারে দিব।
না, অ্যাকচুয়ালি দাড়ি লাইক করি না, সো যে ছেলে দাড়ি হবে আমি তাকে রিজেক্ট করি।
মেহবুবা Bangladesh.
She is the Prime Minister of Bangladesh. Any, any Mehbooba?
এই শোনো, আমি ওয়াজে আছি, বুঝছো? তোমার যন্ত্রণাটা।
এত আনন্দিত কেন?
আমার মেয়ে গোল্ডেন প্লাস পেয়েছে তাই। জি জি, গোল্ডেন।
আমার ক্যারিয়ার নষ্ট করবে পারবে না।
Final match your perform, what happening? Final match your perform, what happening?
Zayan Ken.
গত পরশুদিন আমাকে পঁচিশ জন মেয়ে একসঙ্গে এক হয়ে ফোন করেছিল ভিডিও কলে দাঁড়িয়ে, পঁচিশ জন এক লাইনে।
স্কার্ট পরে স্কার্টের নিচে আন্ডার প্যান্ট না পরলে কি নামাজ? এটা প্রশ্ন হলো।
সবসময় আমাদের টার্গেট কিন্তু next World Cup, not this World Cup.
পরীক্ষার্থীরা আসছে, আপনি কোন কলেজের স্টুডেন্ট?
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট।
হাতে হাতে মোবাইল ফোন কে দিয়েছে? আওয়ামী লীগ ক্ষমতায় এসে এই মোবাইল ফোন আপনাদের হাতে।
বাংলাদেশে পাঁচশো বারোটা থানায় আমরা আগামীতে ঘেরাও করব। যেসব পুলিশগুলো হত্যা করতেছে তাদের বাড়ি বাড়ি থেকে ধরে নিয়ে আসবো। তাদের ধরে নিয়ে জনগণের আদালতে, জনগণের মন চাই না, তাদের না ল্যাংড়া করে পিটামো।
লক্ষ এগারো লক্ষ টাকা আমি মাসে ইনকাম করতে
আমি বেশি দিন খাই না, ওই পনেরো বছর টছর এইভাবে খাই।
গোয়েন্দা জেলে আটকের পরেও নেই কোনো অনুশোচনা, বরং হাসি থামছেই না রিমা আক্তারের। অথচ তার বিরুদ্ধে অভিযোগ গুরুতর। রিমা
তো জিপিএ ফাইভ পেয়েছে সবাই।
আলহামদুলিল্লাহ, আমাদের সবার ভালো লাগছে। করোনাকালীন সময় আমাদের গত ব্যাচ তারা অটো পাস পেয়েছিল, কিন্তু আমরা পাইনি। আমরা চেয়েছিলাম পরীক্ষার মাধ্যমে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা পাই, ঠিক তাই পেয়েছি। এতে আমরা
ছেলেরা তো এমনিই সুন্দর, যা পরে একটা লুঙ্গি একটা সেন্ট্রো গেঞ্জি পরে ছেলেরা এমনিই হ্যান্ডসাম।
টাকা আনি আর টাকা ঢালি, টাকা আনি টাকা ঢালি।
মানুষ তার বান্ধবীরা সেইটা নিয়ে খুব আনন্দে আছে, যেখানে যায় দুই চার পাঁচ দশজন তার সাথে।
রিয়েল প্রাইস is এগারো হাজার দুইশো নিরানব্বই।
এটা গ্রেট ডিল হলো কেমন?
চারশো টাকা কমায় আপনি কেমনে গ্রেড?
আমি যদি শুই, আমার স্বামী স্ত্রী আমাদের গরম লাগবে।
So beautiful, so elegant, just looking like a wow.
তার বাচ্চা ফুটফুটে সুন্দর।
আমার বয়ম ফাঁকি।